যারা রাজনৈতিক দল নিয়ে ফুরফুরাকে ভাঙিয়ে যারা খেতে চাইছে সেটা বন্ধ করতে হবে।
ইমামদের সবাই এসেছেন, কি বলবেন, কি বার্তা দিতে চাইছেন?
বার্তা কিছু না, বার্তা হচ্ছে ঐক্যবদ্ধ, আমরা সাম্প্রদায়িক সম্পত্তি বজায় রেখে ধর্মনিরপেক্ষ উপরে দাঁড়িয়ে আমরা কথা বলি, আমার সরকার বলে। তাই আর আমি একটা সংগঠনের তরফ থেকে আমাকে ওরা ইনভাইট করেছিল, সেই জায়গায় আমি এসেছিলাম। ওদের একটা ছোট দাবি দাবা আছে, আগামী 21 তারিখে মুখ্যমন্ত্রীর কাছে ওরা স্মারকলিপি দেবে, তার জন্য এটা প্রস্তুতি সভা।
ওই সবাই কি মুখ্যমন্ত্রী আসবেন?
হ্যাঁ, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম উনি হাজির থাকবেন,
এই সভাটা কি মুখ্যমন্ত্রী ডেকেছেন তৃণমূলের পক্ষ থেকে না ইমাম সাহেবরা ডেকেছেন?
ইমাম সাহেব ঠিক আছে,
ইমাম সাহেবদের বিভিন্ন দাবির কথা শুনছিলাম, তাদের 2500 টাকা ভাতা এখনও পর্যন্ত তাদের সেভাবে এক হয়নি, অনেকের স্যালারি বাড়লো কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনরা সেই জায়গায় আছে।
তারা সেই দাবিটা জানাবে 21 তারিখে। মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, উনি বিবেচনা করবেন কি করলে ভালো হয় না হয়, উনি বিবেচনা করবেন।
আজকে দিনে দাঁড়িয়ে যদি ইমামরা বারবার কিন্তু দাবি করেছেন যে আমাদের 2500 টাকা চলছে না, বারবার দাবি তুলেছেন, তারপরে সেই একবার ঘোষণার পরে আপনিও দায়িত্ব ছিলেন, এখনও পর্যন্ত তাদের বাড়লো না কেন? এটা কি সমস্যা হচ্ছে?
এটা কোনো সমস্যা না। সরকার চালাতে গিয়ে পশ্চিমবাংলায় আজকে একটা বড় ঋণের বোঝা মাথায় নিয়ে চলতে হচ্ছিল। তারপর কেন্দ্র সরকার বৈষম্য করছে, 1,15,000 কোটি টাকা পাওনা টাকাটা দিচ্ছে না, বিভিন্ন প্রকল্পে টাকা আটকে দিচ্ছে, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে সরকারকে। তাই আগামী 21 তারিখে আমরা নিশ্চয়ই তাই দাবি দেওয়া সঠিকভাবে বলার চেষ্টা করব, উনি বিবেচনা করবেন।
এই যে ইমামদের যে ভাতাটা, এটা কি ওয়াকফ সম্পত্তি থেকে দেওয়া হচ্ছে না সরকার দিচ্ছে?
এটা ওয়াকআপ থেকে দিচ্ছে,
বারবার শুনেছি যে বিরোধী পক্ষরা বলেন এটা সরকার দিচ্ছে, কি বলবেন?
সরকারের সহযোগিতায় ওয়াকআপ বোর্ড থেকে এদের মাইনেটা দেওয়া হয়। সব টাকা তো ওয়াকআপ তো ওঠে না। আর বিরোধীরা যাই বলুক না কেন, আজকে ব্রাহ্মণদের আজকে ভাতা সৃষ্টি করেছে, পূজারীদের আপনি একটা ভাতা সৃষ্টি করেছে। এই সরকার ধর্মনিরপেক্ষ সরকার, সকলের সমস্ত সম্প্রদায়কে মানুষকে নিয়ে চলে, কারোর কোনো মানে করে না, সবাইকে নিয়ে সবার কথা ভাবনা চিন্তা করে চলে।
আপনি মুখ্যমন্ত্রীর একেবারে পাশের লোক এবং সংখ্যালঘু মুসলিমদের প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে কয়েকদিন আগে ফুরফুরা শরীফের মতো জায়গায় পুলিশের তাণ্ডব হয়েছে এবং পীরজাদারাও দায়ী বলছেন যে আমাদের মারধর করেছে পুলিশ এবং তাদের দরবারেও ঢুকে গেছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ওই ফুরফুরা শরীফ একটা আলাদা বস্তু আর নওশাদ সিদ্দিকী একটা পলিটিক্যাল বস্তু, দুটোর মধ্যে এক করলে হবে না। ফুরফুরাকে সম্মান করে ভারত পশ্চিমবাংলার মানুষ, পুলিশও সম্মান করে। পুলিশের সঙ্গে অভদ্রতা করলে চরম সীমানায় চলে গেলে পুলিশ পুলিশের কাজটাই করেছে, এতে কারোর কিছু বলার নেই। তো ফুরফুরা শরীফের সবাইকে তো মারিনি, যারা অপরাধী চিহ্নিত হয়েছে তাদের কি দই করেছে। যারা রাজনৈতিক দল নিয়ে ফুরফুরাকে ভাঙিয়ে যারা খেতে চাইছে সেটা বন্ধ করতে হবে। ফুরফুরা আমাদের সকলে ফুরফুরা, আমরা ফুরফুরাকে তীর্থস্থান মনে করি, সম্মান করি, ইজ্জত করি, ইজ্জত আমাদের কাছে সারা জীবন থাকবে।
ফুরফুরা শরীফের ভাই সাহেবরা এটাই বলতে চাচ্ছেন যে যেখানে পঞ্চায়েত গঠন হয়েছে তাছাড়া আমাদের বাড়ি প্রায় 1 কিলোমিটার দূর, পুলিশ এখানে এসে তাণ্ডব চালিয়েছে, আমরা যে চলে যেতে বলেছি, তারপরেই তাণ্ডব, কি বলবেন আপনি?
তা ওরা ইন্টারফেয়ার করলো কেন? ওদের কী দরকার ছিল? পুলিশ পুলিশের কাজ করছিল। 1 কিলোমিটার দূরে যদি পঞ্চায়েত গঠন হয়ে থাকে তাহলে কোনো দরকার ছিল না এদের ইন্টারফেয়ার করা। আর একটা পুলিশকে নওশাদ সিদ্দিকী বলছে এই ওই তুই তুই গাড়ি করছে, এইভাবে তো ভাষা একটা প্রতিনিধি জনপ্রতিনিধি এই ধরনের ভাষা ব্যবহার করা উচিত হয়নি। আমিও তো জনপ্রতিনিধি অনেক দিনের, আমি এমপি ছিলাম, এমএলএ ছিলাম, আছি।
আমি একটা পুলিশকে তুই তুকারি করবো? ক্ষমতার অপব্যবহার, ঔদ্ধত্য, এই জিনিস চলতে পারে না।
বিরোধীরা বলছে সংখ্যালঘু ভোট তৃণমূলের থেকে সরে যাচ্ছে, আপনার কি মন্তব্য?
ওটা প্রচার, বাজে কথা। ওই পঞ্চায়েত রেজাল্টটা দেখলেন না, কটা সিট পেয়েছে ওরা? বিরোধীরা কটা পেয়েছে? তৃণমূলের প্রতি মানুষের আস্থা আছে। আজকে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আসে বলে ধর্মনিরপেক্ষ দিকটা শক্তিশালী আছে, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছে, ও কথা বলে লাভ হবে না।